ওদের ডিএনএর মধ্যেই কিন্তু দুর্নীতি, ওদের রক্তের মধ্যেই দুর্নীতি। এই দেখেন এখন পড়ে গেছে, যদি কালকে সময় পায় কালকে দেখবেন যে আপনাদেরকে মার দেওয়া শুরু করবে, কালকে দেখবে টাকা দাও, কালকে দেখবে পয়সা দাও, কারণ ওদের ডিএনএর মধ্যেই কিন্তু এটা। এই স্বাধীনতা তো এমনি এমনি আসে নাই, হাজার হাজার মানুষের রক্তের বিনিময়ে। ঢাকা মেডিকেলে গিয়েছি, পৌর হাসপাতালে গিয়েছি, ছাত্র দলের কমপক্ষে 1000 ছেলের চোখ নষ্ট হয়ে গেছে, 200-250 ছেলে পা কাটি ফেলছে, যাদের জীবনে স্বপ্ন ছিল, ওদের বাবা মার স্বপ্ন ছিল যে আমার ছেলে একটা চাকরি করে, একটা ছোট্ট ব্যবসা করে এই গ্রামের গরিব কৃষক বাবা মাকে একটু আর্থিক সচ্ছলতা দেবে, সে স্বপ্ন কিন্তু পূরণ হয় নাই। এরপরও দমে যায়নি বাংলাদেশের জনগণ। ওই 17 বছরের যে স্বৈরাচার, 17 বছরের যে ডিক্টেটরশিপ, 17 বছরের যে একনায়কতন্ত্র, ওদের বিরুদ্ধে একজনকে গুলি করলে তিনজন ঝাঁপিয়ে পড়েছে। আপনারা নিশ্চয়ই কিছু কিছু তো আপনারাও দেখেছেন। তাহলে সেই সমস্ত ভাইদের রক্তের সাথে আজকে আমরা ঐক্যবদ্ধ হতে হবে। ওদের শপথ ছিল কি? ওরা তো অনেকে রাজনীতি করতো না, এই জেনারেশন কিন্তু অনেকে রাজনীতি পছন্দ করে না, কারণ আপনারা তো মেম্বার, চেয়ারম্যান, এমপি সবাইকে আপনারা চিনেন। আমরা যারা এমপি হই, চেয়ারম্যান হই, মেম্বার হই, আমাদের তো প্রথম দিন থেকে চুরি, প্রথম দিন থেকে গম চুরি করতে হবে, রাস্তার টাকা মারতে হবে, এটাই তো আমরা। এবং আমাদের তো কোনো ভোট লাগে না। অথচ ৭১ সালের মুক্তিযুদ্ধ হলো কেন? মুরব্বী আপনারা তো জানেন, এই বাজারে যারা মুরব্বী আছেন, যুদ্ধটা কেন হলো? যদি সেদিন শেখ মুজিবুর রহমানকে ওই মেজরিটি পার্টির নেতা হিসাবে ইয়াহিয়া খান পার্লামেন্টে প্রধানমন্ত্রী হতে দিতেন, তাহলে কি যুদ্ধ হতো?
না।
তাই ৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে যে স্বাধীনতা, কথায় কথায় আওয়ামী লীগ বলে মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা আমার কৃষক পিতার ট্যাক্সের টাকা, আমার রিক্সাওয়ালার ট্যাক্সের টাকা, ক্ষুদ্র দোকানদারের ট্যাক্সের টাকা দিয়ে যে গুলি কিনা হয়, সেই গুলি দিয়ে আমার ছেলেদেরকে মেরে ফেলবে, আমরা কি এটা মুক্তিযুদ্ধের চেতনা?
না।
আমি আমার ভোট দিতে পারবো না, এ প্রজন্মের কোন ছেলে ভোট দিতে পারে নাই, ভোট কি জিনিস ওরা জানে না। নৌকা মার্কা পেলেই এমপি, নৌকা মার্কা পেলেই চেয়ারম্যান, নৌকা মার্কা পেলেই মেম্বার। আপনারা তো ভোট করেছেন অনেকে। একজন এমপি তিনজনের থেকে টাকা নেয়, একজন এমপি তিন মেম্বারের থেকে টাকা নেয়, পৌরসভার তিন কমিশনারের থেকে টাকা নেয়। আলামিনরা আলামিনরা যে কমিশনার হয়েছে, ডিবিআর কমিশনার, ওরা যুদ্ধ করে হয়েছে, বাকি সব লোকের থেকে তিনজন চারজনের থেকে টাকা নেয়। যদি এইভাবে হয়, এটাই কি মুক্তিযুদ্ধের চেতনা?
না।
একজন ছেলে ম্যাজিস্ট্রেট হয়, তারপরে সিলিন্ডার পোস্টিং 2 বছরের মধ্যে ওর কাছে কোটি কোটি টাকা। একটা তহসিলদারের কাছে আমার গ্রামের লোক গেলে খাজনা দিতে পারে না, এসিল্যান্ডের কাছে গেলে কোনো বিচার নাই, থানায় তো আর কথাই নাই। থানায় কোনো একটা লোক, কোন একটা সিপাহের কাছেও কোনো বিচার পায় না। এটা তো আমাদের বাংলাদেশ না। এই বাংলাদেশের জন্য তো আমরা যুদ্ধ করি নাই, এই বাংলাদেশের জন্য আমাদের পূর্বপুরুষরা কিন্তু যুদ্ধ করে নাই। ওরা চাচ্ছিল বৈষম্যহীন একটা বাংলাদেশ, শান্তি সমৃদ্ধির একটা বাংলাদেশ, আল্লাহ আল্লাহ রসুলের যে আইন থাকবে, আল্লাহ আল্লাহ রসুলের যে নিয়ম থাকবে, হকের যে অস্তিত্ব রক্ষা হবে, সেরকম বাংলাদেশ চেয়েছিল। কিন্তু এই আওয়ামী ফ্যাসিস্ট, আমি সবসময় একটা কথা বলি, আপনারা জানেন আমার বাবাও তো আওয়ামী লীগ ছিলেন, আওয়ামী লীগের সভাপতি ছিলেন হাদি মিয়া, আমিও কিন্তু ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলাম বিশ্ববিদ্যালয়ে। আমাদের চেয়ে বেশি কেউ চিনে না আওয়ামী লীগকে। ওদের ডিএনএর মধ্যেই কিন্তু দুর্নীতি, ওদের রক্তের মধ্যেই দুর্নীতি। এই দেখেন এখন পড়ে গেছে, যদি কালকে সময় পায়, কালকে দেখবেন যে আপনাদেরকে মার দেওয়া শুরু করবে, কালকে দেখবে টাকা দাও, কালকে দেখবে পয়সা দাও, কারণ ওদের ডিএনএর মধ্যেই কিন্তু এটা।